টি-20 বিশ্বকাপে ভারতের জয়ের পর আগরতলা শহরে বাজি পটকা ফাটিয়ে রাজ্যের জনগণ আনন্দ উল্লাসে মেতে ওঠেন। টি-20 বিশ্বকাপে ভারতের জয়ের পর আগরতলা শহরে বাজি পটকা ফাটিয়ে রাজ্যের জনগণ আনন্দ উল্লাসে মেতে ওঠেন। টি-20 বিশ্বকাপে ভারতের জয়ের পর আগরতলা শহরে বাজি পটকা ফাটিয়ে রাজ্যের জনগণ আনন্দ উল্লাসে মেতে ওঠেন। টি-20 বিশ্বকাপে ভারতের জয়ের পর আগরতলা শহরে বাজি পটকা ফাটিয়ে রাজ্যের জনগণ আনন্দ উল্লাসে মেতে ওঠেন। টি-20 বিশ্বকাপে ভারতের জয়ের পর আগরতলা শহরে বাজি পটকা ফাটিয়ে রাজ্যের জনগণ আনন্দ উল্লাসে মেতে ওঠেন। টি-20 বিশ্বকাপে ভারতের জয়ের পর আগরতলা শহরে বাজি পটকা ফাটিয়ে রাজ্যের জনগণ আনন্দ উল্লাসে মেতে ওঠেন।
क्योंकि ये लड़ाई जो जिसमें भारत एक वक्त पीछे चल रही थी, वहां से आगे आई है। ये सबकी जीत है। जो खिलाड़ी खेल रहे, जो की तरह चमकेगा। आकाश की कोई सीमा नहीं, पृथ्वी का कोई तोड़ नहीं, सागर की कोई सीमा नहीं।
ऐसा भाग दिया है, एक ऐसा यज्ञ में आहुति दी है कि भारतीय तमन्ना
दिल थाम के बैठे हैं उस जीत का इंतजार करते हुए। और मुझे लगता है कमजोर दिल वाले
ইন্ডিয়ার জয় নিয়ে আজকে আমরা বলতে চাই যে আমরা যারা জনগণ আছি, দেশের ভারতের নাগরিক আছি, আমরা খুবই খুশি, খুবই আনন্দিত, খুবই মানে আনন্দের মধ্যে আছি। কারণ আমাদের 2023 সালে 50 ওভারের যে ওয়ার্ল্ড কাপ ছিল, এই ম্যাচটা আমরা একটুর জন্য জিততে পারিনি। কিন্তু আজকের দিনে যে জিত আমাদের ইন্ডিয়ার, ভারতবর্ষের, এই জিতটা আমাদের শুধু একার না, সকলের জিত। ইন্ডিয়ার, ভারতের জন্য সঙ্গে সঙ্গে সকলের জিত। কারণ ইন্ডিয়ার যে খেলাধুলার যে স্ট্রাকচার, এটা খুবই ভালো ছিল। আর আজকে আমরা জিতে আমরা খুবই আনন্দিত। Thank you.